বুকের ভিতরে অনেক জ্বর, বুক পেতেছি গু**লি কর। এক হাদীকে হ**ত্যা করে তোমরা নির্বাচন বানচাল করতে পারবে না। 54,000 বর্গ মাইলের মধ্যে লক্ষ লক্ষ হাদি সৃষ্টি হয়েছে। 64,000 গ্রামে, প্রতিটি গ্রামে হাদি সৃষ্টি হয়েছে। আমরা সবাই হাদি হব, যুগে যুগে শহীদ হব। এই বাঙালি জাতি রক্ত দিতে শিখেছে, এই বাঙালি জাতি শহীদ হইতে শিখেছে, এই বাঙালি জাতি মরতে ভয় করে না। সেটা প্রমাণ হয়েছে 71-এ, প্রমাণ হয়েছে 90-তে, প্রমাণ হয়েছে সর্বশেষ 24-এ। মরতে যেহেতু শিখেছে, এই বাংলার দামাল ছেলেরা যুগে যুগে মরবে। আধিপত্যের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চলবে। ওসমান হাদি একটি গণতান্ত্রিক আন্দোলনের নাম, আগ্রাসন বিরোধী আতঙ্কের নাম, আধিপত্যবাদের বিরুদ্ধে একটি সংগ্রামী নাম ওসমান হাদি। তোমরা যদি মনে করো ওসমান হাদিকে হ**ত্যার মাধ্যমে তোমরা এই বাংলার উন্নয়নকে থামিয়ে দিবে, কখনোই সম্ভব না, হবে না, পারবে না। আরে তোমরা তো পরাজিত শক্তি। তোমরা ক্ষমতায় থাকার জন্য এই 2024-এ তোমরা এই ঢাকা শহরকে সেই গাজায় পরিণত করেছিলে। তোমরা কুমিল্লায় করে গুলি করেছিলে, খুলনায় গুলি করেছিলে, রাজশাহীতে গুলি করেছিলে, এমন কোন জেলা নেই তোমরা গুলি করো নাই। এই বাংলার দামাল ছেলেরা রক্ত দিতে শিখেছে, তারা রক্ত দিতে ভয় করে না, সেটা 24-এ প্রমাণ হয়েছে। এক হাদিকে হ**ত্যা করে তোমরা ষড়যন্ত্র করে তোমরা আবার এদেশে ফিরে আসবা, এই কথা তোমরা ভাবো কি করে?
অনেকে বলে হাসিনা দেশে আসবে। আমি বলছি, সমস্ত বর্ডার যদি খুলে দেওয়া হয়, হাসিনা দেশে আসবে না, হাসিনার পরিবার দেশে আসবে না, তার কোনো আত্মীয় স্বজন দেশে আসবে না। এরা জানে এরা দেশের মধ্যে কি করে গেছে। আমার 22,000-এর উপরে আমার সন্তানদেরকে আজকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আমার 14 শতাধিক আমার সন্তানকে তারা হত্যা করেছে। এখন ভারতের মাটিতে বসে তারা ষড়যন্ত্র করছে। ভারতকে স্পষ্ট হুঁশিয়ার করে দিতে চাই, 71 সালে তোমরা আমাদেরকে সহযোগিতা করেছ, আমরা কৃতজ্ঞতা জানাই। কিন্তু বর্তমানে এই 1400 খুনি, 1400 খুনের খুনি, 22,000 পঙ্গুত্ব বরণ করেছে, সেই অত্যাচারী, নির্যাতনকারী, সেই জুলুমবাজ শেখ হাসিনাকে তোমরা আশ্রয় দিয়েছ, তুমি আমার বন্ধু হইতে পারো না। ভারত হলো এখন সন্ত্রাসীদের অভয়াশ্রম। তারা বাংলাদেশে খুন করে, তারা ভারতে চলে যায়। ভারত হলো তাদের জন্য এখন অভয়াশ্রম। তোমরা যদি আমার বন্ধু হয়ে থাকো, তাহলে বাংলাদেশ থেকে যত খুনি তোমার দেশে আশ্রয় নিয়েছে, তুমি তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাও। আর যদি খুনিদেরকে আশ্রয় দাও, তাহলে তোমাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব থাকবে না। তোমাদের সাথে আমাদের সম্পর্ক ততদিন থাকবে, যতদিন পর্যন্ত তোমরা আমার দেশের ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক রাখতে চাইবে। আওয়ামী লীগের সাথে ছিল তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এদেশের মানুষের সাথে তোমাদের সম্পর্ক ছিল না। সুতরাং পারো, তাহলে একমাত্র এদেশে তোমার দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক থাকবে, না হয় তোমার সাথে আমার সম্পর্কের কোনো প্রয়োজন নাই। যেই গণতন্ত্রের জন্য আজকে ওসমান হাদিকে প্রাণ দিতে হলো, আমি বলবো, গণতন্ত্র যদি কায়েম করতে হয়, গণতন্ত্র যদি পূর্ণ প্রতিষ্ঠা করতে হয়, যত নিবন্ধিত দল আছে, সমস্ত দলকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিতে হবে।
যে উসমান হাদিকে আজকে প্রাণ দিতে হয়েছে সত্য কথা বলার জন্য, গণমানুষের অধিকারের জন্য। আমি বলবো, গণমানুষের অধিকার যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে সরকারকে 50,000 টাকা জামানত দিয়ে সংসদ নির্বাচন করা যাবে না। 10,000 টাকা জামানত দিয়ে দেশের সকল নাগরিককে নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ করে দিতে হবে। তাহলে আগামী নির্বাচন হবে সার্বজনীন, আগামী নির্বাচন হবে সর্বজন গ্রহণযোগ্য। আমি আবারও বলছি, আপনারা কি একটা স্লোগান দিতে পারবেন? বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আমরা সবাই হাদি হব, যুগে যুগে শহীদ হব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ব।